তিরমিজি শরীফের পনেরোশো সাত নম্বর হাদিস, এক হাজার পাঁচশো সাত। এই হাদিসের মধ্যে আসছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিনা ইউদাহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর অবস্থান করেছেন, দশ বছর কোরবানি করছেন। এর চেয়ে বড় আর গুরুত্ব কি দরকার? মানে গুরুত্ব কতটা হলে প্রত্যেক বছর কোরবানি করছেন, তাহলে দশ বছর মদিনায় অবস্থান করেছেন, দশ বছর কোরবানি করছেন, গুরুত্ব আছে না নাই? ছয় নম্বর কথা, কোরবানির ফজিলত। কোরবানির ফজিলতের কয়েকটা ফজিলত আমরা জানি। প্রথম ফজিলত, কোরবানির দিন কোরবানি করা, পশু জবাই করা, এটার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো এবাদত আল্লাহর কাছে নাই। মানে ফরজ এবাদত নামাজ তো আছে, এটার পরে এই কোরবানি নামক এবাদতের চাইতে উত্তম কোনো এবাদত কোরবানির দিন আর আল্লাহর কাছে নাই। তিরমিজি শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির দিন আদম সন্তান যে কোরবানি করে, এই কোরবানি করার চাইতে এত ফজিলতপূর্ণ আমল আর আল্লাহর কাছে নাই। কবে এটা? কোরবানির দিন। ফজিলত নম্বর দুই, কোরবানি করবেন যে পশুকে, এই পশুর শিং থাকবে, এই পশুর পশম থাকবে, এই পশুর খুর থাকবে, খুর। তিরমিজির চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিসের শেষের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির জানোয়ার কিয়ামতের ময়দানে তার শিং, তার পশম এবং তার খুর নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে ওই বান্দার পক্ষে যিনি কোরবানি দিয়েছেন তার সাক্ষী হওয়ার জন্য। এটা একটা হতে পারে। আরেকটা, ওই বান্দা যে উপস্থিত হবে, যে বান্দা কোরবানি করছে তিনি যে উপস্থিত হবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শিং, পশম, খুর ইত্যাদি সবগুলার বিনিময়ে যে আমলনামা দিবে, এই আমলনামা নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে।
ওয়াইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদ। কোরবানি জবাই করবেন যে পশুটা, এই পশুর রক্ত মাটিতে পড়ার আগে এই রক্তটা আল্লাহর কাছে আলাদা একটা মর্যাদার স্থান দখল করে নেয়। জবাই করছেন, রক্তের ফোঁটাটা জমিনে পড়বে, পড়ার আগে এটা আল্লাহর কাছে আলাদা একটা মর্যাদার স্থান আল্লাহর কাছে নিয়ে নেয়। ফজিলত নম্বর তিন, কোরবানি যেই জানোয়ারটা আমরা জবাই করি এটার প্রত্যেকটা পশমের প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা নেকি দেওয়া হয়। ইবনে মাজার তিন হাজার একশো সাতাইশ নম্বর হাদিসের বর্ণনা, অংশ বিশেষ বর্ণনা। ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। ক্বালু ফামাস-সুফু ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে কোরবানি করি আমাদের কি ফজিলত আছে এটা করার মধ্যে? নবীজি বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা নেকি। তো এবার যে গরুটা কিনবেন গইনেন কয়টা পশম নাকি? হ্যাঁ, গনতে পারবেন? তাহলে কি পরিমাণ সওয়াব? সুবহানাল্লাহ। ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ প্রশ্ন করলেন, হুজুর কি সওয়াব হবে? নবীজি বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি দেওয়া হবে। ক্বালু ফামাস-সুফু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আপনার কাছে জানতে চাই, কিছু পশু আছে এমন যেই পশুগুলা তুলনামূলকভাবে অন্যান্য পশুর চাইতে অনেক বেশি পশম হয়, অনেক বেশি পশম হয়। বেড়া, হ্যাঁ, তো খালি পশম আর পশম, গরু তো আপনার পশম কম, কথার কথা, ওইগুলার তুলনায় কজুর যেগুলা শুধু পশম আর পশম শরীরের মধ্যে ওই প্রাণী, নবীজি বললেন তো কি হয়েছে পশম থাকলে? বিকুল্লি শারাতিন মিনাস সুফ, যেগুলার পশম বেশি ওই বেশি প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব দেওয়া হবে। সাহাবায়ে কেরাম মানে অবাক হয়ে প্রশ্ন করছে, হুজুর বুঝলাম যে গরু ইত্যাদি এগোর শরীরে পশম থাকে মোটামুটি, কিন্তু এরকম না যে অনেক বেশি বেশি বড় হয়ে আছে এমন না তো, কিন্তু কিছু প্রাণী তো আছে চারদিকে খালি পশম আর পশম খুব বেশি এদের। নবীজি কয় সমস্যা নাই, যত পশম তত নেকি। এ হলো তিন নম্বর ফজিলত। ফজিলত নম্বর চার, আল মুস্তাদরাক লিল হাকিম নামে একটা কিতাব আছে, হাদিসের এই কিতাবের বর্ণনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা তুমি যে কোরবানি করো, এই কোরবানির কি ফজিলত জানো? ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতুরু মিনাদ দাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন মিনাদ দাম ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিক। ফাতেমাকে বললেন, ফাতেমা, কোরবানির পশুর যেই রক্তের ফোঁটাটা পড়ে, প্রথম ফোঁটাটা পড়ার আগেই তোমার আগের যত গুনাহগুলা অতিক্রম হয়েছে, অতিবাহিত হয়েছে, ওই গুনাহগুলা ক্ষমা করে দাও। ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতুরু মিনাদ দাম ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিক। অতীতে তোমার যে গুনাহগুলা, এই গুনাহগুলা প্রথম ফোঁটার সাথে সাথেই ক্ষমা করে দেওয়া। ফজিলত নম্বর পাঁচ, মুসনাদে আহমদের বর্ণনা, সতেরো হাজার চারশোর পরে যে হাদিসগুলো আছে কোরবানির ব্যাপারে, সতেরো হাজার চারশোর পরের হাদিসগুলো, এই হাদিসের মধ্যে আসছে অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি কাতরাতিন হাসানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগে তো জানছেন প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব, এবার নবীজি বলেন প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়েও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সওয়াব লিপিবদ্ধ করে দেন। কোরবানি যারা করার নিয়ত করেছি, আল্লাহ আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার তৌফিক দান করেন। কোরবানি করার আগে চারটি বিষয় আমরা মাথায় রাখবো। বলেন কয়টি? এক নাম্বার নিয়ত করা, বলেন এক নাম্বার। দুই নম্বর, আমরা যারা কোরবানি করব হালাল টাকা দিয়ে কোরবানি করব। কি টাকা দিয়ে? তিন নম্বর, শরীয়ত মোতাবেক কোরবানি করব। শরীয়ত মোতাবেক। আপনি মন মতো, মানে শরীয়ত বলছে বিসমিল্লাহ বলতে, আল্লাহ আকবার বলতে, দোয়া পড়তে, না আপনি কইলেন আমি পড়বো না, কি হয়েছে না পড়লে, এরকম না, শরীয়ত যেভাবে বলছে ওভাবে। চার নম্বর, আমরা কোরবানি যখন করব কাউকে দেখানোর জন্য করব না, আমি আল্লাহর জন্য করতেছি, ব্যাস। কয়টা কথা? এক নম্বর নিয়ত শুদ্ধ, দুই নম্বর হালাল টাকা, তিন নম্বর মোতাবেক, চার নম্বর কাউকে দেখানোর জন্য না। এক নম্বর নিয়ত শুদ্ধ করা। সহিহ বুখারীর শুরু হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর?
পরিশুদ্ধ নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে। এজন্য মনে রাখবেন, কোরবানির আগে প্রথম শর্ত নিয়ত শুদ্ধ করা। নিয়ত কি করা? শুদ্ধ করা। তাই শরীকে কোরবানি দিতে খুব সতর্কতা অবলম্বন করা। চারজন শরীকে দিচ্ছেন, তিনজন দিচ্ছেন, একজনের নিয়তে যদি ঝামেলা হয়, হ্যাঁ, সর্বনাশ হয়ে যাবে। পারেন একা দেন, না পারলে শরীকে দেন, বাকি শরিক যাদেরকে নিবেন তাদের যেন নিয়তটা শুদ্ধ থাকে। একা দিলে একটা লাভ হইলো, নিয়ত ভালো হইলে এটাও আপনি জানেন, খারাপ হইলে এটা আপনি জানেন, আর কেউ জানবে না। টাকা হালাল কিনা এটা আপনি জানেন, আর টাকা হারাম কিনা এটা আপনি জানেন। যা হবার সব আপনার একার হবে। আর চার পাঁচ জনে দিলে একজনের অর্থ যদি হারাম হয় তাহলে বাকিদের ওই কোরবানির মধ্যে ঝামেলা হয়ে যাবে। কথা বুঝে আসছে? এজন্য শরিক নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা। শরিক যিনি হবেন তার ইনকামটা যেন হালাল হয়, এই বিষয়গুলা খুব লক্ষ্য রাখা। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে। শরীকে কোরবানি দেওয়া জায়েজ আছে। তিরমিজি শরীফের পনেরোশো দুই নম্বর হাদিসের বর্ণনা, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া আল বাদানাতা আন সাবাতিন ওয়াল বাকারাতা আন সাবআ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়া যুদ্ধের দিন আমরা রসুলের সাথে কোরবানি করেছি। সাত জনের পক্ষ থেকে একটা ওট জবাই করেছি, সাত জনের পক্ষ থেকে গরু জবাই করেছি। সাত জনের পক্ষ থেকে ওট জবাই করছি, সাত জনের পক্ষ থেকে গরু। তিরমিজি শরীফের পনেরোশো দুই নম্বর হাদিস, চোদ্দশো নব্বইয়ের পরে সব কোরবানির ব্যাপারে হাদিসগুলা, চোদ্দশো নব্বই, একানব্বই, বিরানব্বই, পনেরোশো এক, দুই, তিন, তিরমিজির সব কোরবানির ব্যাপারে। আর মুসলিম শরীফে বর্ণনাটা আছে, একই সাহাবীর বর্ণনা, জাবির ইবনে আবদুল্লাহর বর্ণনা। তিনি বলেন, আমরা কোরবানি করেছি, আমরা ওট সাতজনের পক্ষ থেকে করেছি, গরু সাতজনের পক্ষ থেকে করেছি। তো যাই হোক, শরীকে কোরবানি দিতে সতর্কতা অবলম্বন করা। আমার শরিক যিনি হবেন তিনি যেন হালাল ইনকাম করেন, উপার্জন করেন, এই বিষয়গুলোর প্রতি আমরা অবশ্যই খেয়াল রাখবো। তো আসেন, এক নাম্বার নিয়ত শুদ্ধ করা। শরিক যিনি হবেন তারও যেন নিয়তগুলা শুদ্ধ হয়। নাসাই শরীফের একত্রিশশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল কবুল করেন না যে আমলটা একমাত্র আল্লাহর জন্য না হবে। যে আমলটা একমাত্র আল্লাহর জন্য কি হবে বলেন? না হবে, এটা আল্লাহ তার জন্য কবুল করেন না। তাহলে বলেন তো, কোরবানির ক্ষেত্রে এক নাম্বার কি করা? নিয়ত শুদ্ধ করা। সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহর কাছে গোশত যায় না, রক্ত যায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, অন্তরে কার কি পরিমাণ ভয়, নিয়ত কতটুকু শুদ্ধ, আল্লাহর জন্য কোরবানি করছে কিনা, এটাই আল্লাহর কাছে যায়। আল্লাহর কাছে আমাদের তাকওয়া যায় বলেই তো আল্লাহ মায়া করে কোরবানির গোশত আমাদেরকে খাওয়ায়। গোশত কারা খায়? আমরা খাই না? তো কোরবানি করলাম কার জন্য? আল্লাহ আম করে খাওয়ায়। সুবহানাল্লাহ। কেন আল্লাহ তো আমাদের থেকে রক্ত গোশত এটা চায় না, আল্লাহ চায় নিয়তটা ঠিক কিনা। মনে থাকবে তো ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন লা ইউযিল্লু আলাইহিন্না কলবু রাজুলিন মুমিন। তিন ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করতে পারে না। বলেন কয় ক্ষেত্রে? এক নাম্বার ইখলাসুল আমালি লিল্লাহ, সব আমল মুমিন আল্লাহর জন্য করবে, এই ক্ষেত্রে মুমিনের কলব খেয়ানত করতে পারে না। এই জন্য আল্লাহ শিখিয়ে দিছে, আপনি বলেন আমার নামাজ, আমার কোরবানি, আমার হজ, আমার যাকাত, আমার ইবাদত সব কিছু একমাত্র আল্লাহর জন্য, এটা আপনি বলেন। কারণ মুমিন আমলের ক্ষেত্রে খেয়ানত করবে না, মুমিনের কলব কখনো খেয়ানত করতে পারে না। এই গেল এক নাম্বার কথা, নিয়ত শুদ্ধ করা। দুই নাম্বার, হালাল টাকায় কোরবানি দেওয়া। বলেন কি টাকায় কোরবানি দেওয়া? হালাল টাকায় কোরবানি দেওয়া। এই কথাটা মনে রাখতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, বুখারীর বর্ণনা, আমার উম্মত পরোয়া করবে না সে কি হালাল কামাই করলো না হারাম কামাই করলো, এটা উম্মত পরোয়া করবে না, হইলেই হইছে, বাস ইচ্ছা মতো কামাই করবে, চাই হারাম হোক চাই হালাল হোক। কিন্তু মনে রাখতে হবে কোরবানি করতে হবে হালাল টাকায়। এখানে যদি বেশিরভাগ উপার্জন হারাম হয় অথবা পুরা উপার্জন হারাম হয় কোনো একজন শরীকের, তাহলে সবার কোরবানি বাতিল। কথাটা বুঝছেন নি? কোনো একজন শরীকের বেশিরভাগ উপার্জন যদি হারাম হয় অথবা পুরো অংশ যদি হারাম হয়, সবার কোরবানি বাতিল হয়ে যাবে। আল্লাহ হেফাজত করেন। এই জন্য শরীক নির্বাচনে সতর্কতা অবলম্বন করা। তো বলেন তো দুই নম্বর কাজে কি জানি? কোরবানির ক্ষেত্রে হালাল টাকায় কোরবানি দেওয়া। তিন নম্বর কি? শরীয়ত মোতাবেক কোরবানি দেওয়া। শরীয়ত মোতাবেক আল্লাহর নাম নিয়ে কোরবানি আদায় করা, কোরবানি দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইসমুল্লাহি আলাইহি, যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় না, ওই পশুর গোশত তোমরা খাবে না। যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় না, ওই পশুর গোশত তোমরা খাবে না। অন্য আয়াতে আল্লাহ বলেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, ওই পশুর গোশত তোমরা খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়। তাহলে যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় এটা খাও, যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় না এটা তোমরা খাবে না। তো আল্লাহর নাম নেওয়া, শরীয়ত মোতাবেক কোরবানি করা, কোরবানি করতে গিয়ে কোনো ধরনের বেদাতি কর্মকাণ্ড যেন না হয়। যেমন পশু কিনছেন, এখনো দশ দিন বাকি কোরবানি, বা পাঁচ দিন বাকি, বা তিন দিন বাকি, ওই মুহূর্তে আপনারা অনেক মানুষ কত রং বেরঙের তামাশা করে পশুরি নিয়ে, এই করতে হয় সেই করতে হয়। বেচারার জবান থাকলে মনে হয় বলতো আমার একটু মাফ করো, এত কিছু করো কামার। কোন ধরনের বেদাত যেন অনুপ্রবেশ না করে। মনে রাখবেন, সব বেদাতের মূলে থাকে জাল বর্ণনা। কি বললাম? সব বেদাতের মূল হয় জাল বর্ণনা। এই জাল বর্ণনা হয় সমস্ত বেদাতীদের প্রথম হাতিয়ার, প্রথম হাতিয়ার জাল বর্ণনা। একটা জাল বর্ণনা ফিট করবে, এটা হবে বেদাতের প্রধান হাতিয়ার। বেদাতের কোনো অনুপ্রবেশ করানো যাবে না, শরীয়ত মোতাবেক কোরবানি করা। সহিহ বুখারীর বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের ইসলাম ধর্মের মধ্যে, ইসলামের এই শরীয়তের মধ্যে কেউ যদি ইবাদতের নামে সোয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, বলেন ইসলাম, বলেন সবাই, ইসলামের মধ্যে ইবাদতের নামে সোয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, এটা বেদাত। এটা কি? ফাহুয়া রাদ্দুন, এটা প্রত্যাখ্যান করা হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ জাআমা আন্না মুহাম্মাদান ক্বাদ খানা রিসালা। ইমাম মালিক বলেন, কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন কিছু বানায় আর এটারে যদি সে উত্তম মনে করে, এটা নতুন প্রথা চালু করছে এবং এটারে সে উত্তম মনে করে, সে কেমন যেন মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করেছেন। নাউজুবিল্লাহ। নবী ত্রুটি করছে কোনো? নবী কি পরিপূর্ণ দিন রেখে গেছে কিনা বলেন? তো এখন যদি ইসলামের মধ্যে সওয়াবের আশায় এবাদতের নামে নতুন কিছু অনুপ্রবেশ করায়, এর অর্থ হলো নবী পুরাপুরি রেখে যাইতে পারে নাই, তাই আমি নতুন একটা বানাইছি।
আল্লাহ হেফাজত করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, আমি হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে থাকব। হাউজে কাউসারের পারে যখন আমি দাঁড়িয়ে থাকব তখন আমার সামনে আমার উম্মত যাবে। মান মাররা আলাইয়া শারিবা, আমার উম্মত আমার সামনে দিয়ে যাবে, যাওয়ার সময় পানি পান করবে। ওয়ামান শারিবা লাম ইয়াজমা আবাদা, আমার উম্মতের কেউ যদি হাউজে কাউসারের পানি পান করে সে আর পিপাসার্ত হবে না। বুখারীর বর্ণনা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি, এরপর আমার সামনে এমন একদল মানুষ যাবে আমার সামনে দিয়ে, যাদেরকে আমি চিনব, তারা আমার উম্মত, তারাও আমাকে চিনবে। আমি তাদেরকে পানি পান করাইতে চাইব। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। আমি বলবো ইন্নাহুম মিন উম্মতি, আল্লাহ এরা তো আমার উম্মত। আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, হাবিব আপনি জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তারা নতুন নতুন কত বেদাত চালু করছে আপনার জানা নাই। যখন নবী জানবে এই মানুষগুলা ইসলামের মধ্যে আমি যেই ধর্ম রেখে এসেছি, আমি যেই শরীয়ত রেখে গেলাম, এটার মধ্যে তারা নিজেদের মন মতো নতুন কিছু আবিষ্কার করছে, তখন নবী বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি, আমার সামনে থেকে দূর হও যে আমার ইসলামকে, আমার রেখে আসা শরীয়তকে পরিবর্তন করে দিয়েছে, সে আমার সামনে থেকে দূর হও, আমি তোমার চেহারাটা দেখতেও চাই না। পানি পান করাবে দূরের কথা, ওই উম্মতকে বলবে দূর হও, দূর হও আমার সামনে। তাহলে হাউজে কাউসারের পানি নবী পান করাবে তাদেরকে যারাই যাবে সামনে দিয়ে। নবী বলছেন আমার সামনে একদল মানুষ যাবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে, আমি তাদেরকে পানি, আমার আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। আমি বলবো ইন্নাহুম মিন উম্মাতি, তারা তো আমার উম্মত। জবাব দেওয়া হবে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর তারা কত নতুন কিছু আবিষ্কার করছে। নবীজি বলেন তখন আমি বলবো সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি ওয়া ফি রিওয়ায়া বাদদালা দীনি, আমার ধর্ম অর্থাৎ আমি যে ধর্ম রেখে আসলাম দুনিয়াতে, যে শরীয়ত রেখে আসছি, এটা যে পরিবর্তন করেছে, দূর হও, দূর হও আমার সামনে থেকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কয় নম্বর কথা গেল? তিন, শরীয়ত মোতাবেক কোরবানি করা। চার নাম্বার, কাউকে দেখানোর জন্য কোরবানি না করা। চার নাম্বারটা এমনি বলতে পারি যে রিয়া মুক্ত কোরবানি করা। বলেন রিয়া মুক্ত কোরবানি করা, লৌকিকতা মুক্ত কোরবানি করা, লৌকিকতা মুক্ত কোরবানি করা, লোক দেখানো ছাড়া কোরবানি করা।
লোক দেখানোর কোরবানি যদি হয় তাহলে এটা কিন্তু মুশকিল হয়ে যাবে, এটা আল্লাহ কবুল করবেন না। তিরমিজি শরীফের লম্বা হাদিস, দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাজার তিনশো আশি, দুই হাজার তিনশো একাশি, বিরাশি, দুই হাজার তিনশো তিরাশি, এই হাদিসগুলো সব রিয়ার ব্যাপারে। রসুল বলেন, মাইয়ুরাই ইউরাইল্লাহ ওয়া মাইয়ুসাম্মি ইউসাম্মিউল্লাহ, যে কাউরে দেখানোর জন্য কোনো আমল করে, কেয়ামতের মাঠে আল্লাহ তারে দেখায়া দিবেন। মানে এই রিয়ার পরিবর্তে যে গজব আল্লাহ দিবেন সেটাও সে দেখতে পাবে। অমাইয়ুসাম্মি, যে মানুষকে শোনানোর জন্য কিছু করে, যে মানুষ আমারে বলবে আমি শাইখুল হাদিস, আমি বড় মুহাদ্দিস, এটা আমারে বলবে, আল্লাহ কেয়ামতের ময়দানেও তাকে ভয়ঙ্কর কিছু শুনিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। সূরা হজের বত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নিদর্শনাবলী নিয়ে আলোচনা করেছেন। এখানে আল্লাহর অনেকগুলো নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হলো আল্লাহর বিধান মতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত হিসাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে মানুষ যে কোরবানি করে, এই কোরবানিও এটা আল্লাহর একটা নিদর্শন। এই ব্যাপারে কয়েকটি কথা আমরা মনে রাখব। এক নম্বর, কোরবানি করা এটা হলো আল্লাহর একটা নিদর্শন। এই নিদর্শনের প্রতি সম্মান প্রদর্শন করা। আল্লাহ বলেন, ওয়ামাই ইউআযযিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এই নিদর্শনাবলীকে যারা সম্মান করে, এই সম্মান এটা কলবের তাকওয়া থেকে, কলবের তাকওয়া থেকে সম্মান করে। দ্বিতীয় বিষয়, আমরা কোরবানি করি আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। এজন্য আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সূরা নামের একশো বাষট্টি তেষট্টি নম্বর আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তার সাথে কোনো শরিক নাই, কোনো অংশীদারিত্ব নেই। এই ব্যাপারে আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ করা হয়েছে। আর আমি হলাম খাঁটি মুসলমান, প্রথম মুসলমান। আর কোরবানির যে দোয়াটা নবী শিখাই দিয়েছেন সেখানে আছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। মুসলমান মানে আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। কোরবানির বিষয়ে তৃতীয় কথা, আমরা কোরবানি আদায় করি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত জিন্দা করার জন্য। সূরা আস-সাফাতের একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তাকে একটা বড় প্রাণীর মাধ্যমে, প্রাণীকে জবাই করার মাধ্যমে আমি তাকে মুক্ত করলাম। ইব্রাহিম নবী যে স্বপ্ন দেখেছিলেন, এই স্বপ্ন আমি বাস্তবায়ন করলাম। আর সন্তানকে জবাই করা থেকে একজন বাবাকে আমি মুক্তি দিলাম একটা বড় প্রাণী কোরবানি দেওয়ার মাধ্যমে। তাফসিরে আসছে দুম্বা, কি বড় একটা দুম্বা কোরবানি দেওয়ার মাধ্যমে। এই ব্যাপারে ইবনে মাজার বর্ণনা তিন হাজার একশো সাতাইশ নম্বর হাদিস। قال أصحاب محمد صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, এই কোরবানিগুলো, এই বিষয়গুলো, এগুলা কি, এগুলা কেমন, এই কোরবানির বিষয়টা আপনার কাছে জানতে চাই। ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা হলো তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এটা তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। তাহলে কোরবানি আমরা দেই ইব্রাহিম নবীর সুন্নত, এটা কিয়ামত পর্যন্ত জারি রাখবে এই উম্মতের মাধ্যমে, মুসলমানের মাধ্যমে আল্লাহ জারি রাখবেন। এটা প্রতিষ্ঠিত করার জন্য আমরা কোরবানি দিই। কোরবানি আমরা করি চার নাম্বার আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। বলেন কার জন্য? আল্লাহ করার জন্য। সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র।
ওয়াল বুদনা, ওট, জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ, আমি এগুলোকে তোমাদের জন্য আল্লাহর নিদর্শন হিসাবে সাব্যস্ত করেছি, নিদর্শন বানিয়েছি ওট ইত্যাদি এগুলোকে। লাকুম ফিহা খাইর, এগুলোর মাঝে তোমাদের জন্য অনেক কল্যাণ রয়েছে। ফিহা খাইর, অনেক কল্যাণ। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ, সারিবদ্ধভাবে দণ্ডায়মান ভাবে, দণ্ডায়মান অবস্থায় এগুলোর উপর তোমরা আল্লাহর নাম নেও, মানে আল্লাহর নাম নিয়ে এগুলারে জবাই করো। ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা, জবাই করার পর এগুলো যখন কাত হয়ে পড়ে যাবে তখন এগুলার গোশত থেকে তোমরা খাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যারা লজ্জায় চাইতে পারে না তাদেরকে খাওয়াও, আবার যারা চায় তাদেরকেও খাওয়াও। যারা চাইতে পারে না তাদেরকেও খাওয়াও, আবার যারা চাইতে পারে তাদেরকেও খাওয়াও। কাযালিকা সাখখারনাহা লাকুম, আমি আল্লাহ এগুলোকে তোমাদের অনুগামী করে দিয়েছি। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা এই প্রাণী কোরবানি করে শুকরিয়া তান, এই প্রাণীর গোশত তোমরা ভক্ষণ করে। কোরবানির গোশত খাওয়া মুস্তাহাব, মালিক যিনি কোরবানি দিবেন মুস্তাহাব। তো এই যে কাজ করলা, এই কোরবানির এই পশু তোমরা জবাই করলা, খাইলা, এই পশু এই জবাই করার বিধান আমি কেন দিলাম? যাতে তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। আরেকটা কি শুকরিয়া? যে মানুষের পরিবর্তে আমি প্রাণী জবাইয়ের বিধান দিলাম। ছিল তো মানুষ জবাইয়ের বিধান, কিন্তু ইব্রাহিম নবীর মাধ্যমে আমি আল্লাহ এই বিধানটাকে প্রাণী জবাইয়ের বিধানের মাধ্যমে কিয়ামত পর্যন্ত মুসলমানের জন্য এই নিয়ম চালু করলাম, যেন তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো। তাহলে চার নাম্বার, আমরা কোরবানি করি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। কোরবানির গুরুত্ব বোঝার জন্য এতটুকুই যথেষ্ট।